আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে রাতের লাইভে আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যাবেন দ্রুত। যারা ফ্রি আছি সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যাবেন। আমার প্রাণপ্রিয় ভাই আপু যারা আছেন সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে লাইভটা যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্টসে জানাবেন অবশ্যই। আমার এক কলেজের ভাই কমেন্টস করছেন, হাই। আপনার নামটা আমি পড়তে পারতেছি না ভাইয়া, আপনি কোথা থেকে লাইভটা দেখছেন? সবাই একটু দ্রুত লাইভটা যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টসে, এবং আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা জানাবেন। সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যাবেন। সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যান। যারা যারা ওয়াচিং এ আছে সবাই একটু কমেন্টস করবেন, বেশি বেশি কমেন্টস করবেন। আমার সকল বন্ধুদেরকে জানাই ঈদ মোবারক। সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যাবেন, সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন। ফ্রি থাকলে সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যান। প্রিয় বন্ধুরা, সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যাবেন, সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন। যারা ফ্রি আছি সবাই একটু লাইভটা যুক্ত হয়ে কমেন্টস করবেন, সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যাবেন। সবার ঈদ কেমন কাটছে আজকে?
অবশ্য আজকে তো সবাই বের হতে পারে নাই, অনেকে সবাই ব্যস্তই ছিল, হয়তো কালকে থেকে বের হবে, অনেকে অনেক জায়গায় ঘুরতে যাবে। আজকে সবাই একটু ব্যস্ত ছিল, তাই আজকে হয়তো অনেকে ঘুরতে যায় নাই, কালকে থেকে হয়তো অনেকে ঘুরতে যাবে। আশা করি সবার ঈদ ভালো কাটছে, সুন্দর কাটছে, সবাই সুস্থ এবং ভালো থাকুক এই কামনা করি। সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যাবেন প্রিয় বন্ধুরা। সবাই একটু লাইভটা যুক্ত হয়ে লাইভটা শেয়ার করে দেবেন, তাহলে লাইভটা সবাই ওয়াচিং বাড়বে, সবাই আসবে। সবাই একটু বেশি বেশি কমেন্টস করবেন। যারা ওয়াচিং এ আছি আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা জানাবেন। সবাই কি ঘুমিয়ে গেছেন? যারা আছি, জেগে আছি, যারা ফ্রি আছি সবাই লাইভটা যুক্ত হয়ে যাবেন।